VPN ছাড়া ফেসবুক কিভাবে কাজ করে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের অনুরোধ করব, গতকালকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম Opera mini দিয়ে আপনারা VPN ছাড়াই ফেসবুক কীভাবে ব্যবহার করবেন, তো এটা ব্যবহার করা থেকে আপাতত আপনারা বিরত থাকুন। কেন আপনাদের আমি নিষিদ্ধ করতেছি যে আসলে এই Opera mini দিয়ে এখন আর ব্যবহার করা যাবে না, কেন এটা আমি রিসার্চ করেছি, যতটুকু বুঝতে পারলাম যে এই Opera miniটাই হচ্ছে আপনার একটা VPN, যেটা আমার আসলে আগে জানা ছিল না। তো এটা আপনাদের মাধ্যমে আমি জানতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ যারা আমাকে বিষয়টা কনফার্ম করেছেন, তো অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আসলে এটা কিভাবে কাজ করে একটু আপনাদের দেখায় আমি। তো এই যে আমি যখন Opera miniতে চলে আসলাম, এখন পর্যন্ত আমার ফেসবুকটা লগ ইন করা আছে আর কি, দেখতে পারবেন আমি এখানে যখন চলে আসতেছি নিশ্চিতভাবে কিন্তু এটা চলতেছে। কিন্তু একটা বিষয় ভাবেন যে বাংলাদেশ সার্ভার থেকেই আপনার টোটালি ফেসবুক ডাউন করে দিয়েছে, তো সেই ক্ষেত্রে Opera mini দিয়ে আমরা কিভাবে ফেসবুকটা ব্যবহার করি, এটা আসলে একটা ভাববার বিষয়। তো এই বিষয়টা অনেকে আপনারা আমাকে কমেন্ট করেছেন, বিষয়টা আমি দেখলাম, তো এরপর রিসার্চ করলাম, দেখলাম যে হ্যাঁ এই Opera miniটাই হচ্ছে আপনার VPN হিসেবে ব্যবহার হয়। কিভাবে ব্যবহার হয় আপনাদের একটু দেখাচ্ছি। এজন্য এই Opera mini থেকেই আমাকে চলে যেতে হবে হচ্ছে নতুন একটা ট্যাব নিয়ে, এখান থেকে আপনাদের বোঝানোর সুবিধার্থে দেখতেছি। এই যে এখানে আপনারা আসবেন, আসার পর লিখবেন what is my I P. তো এখানে আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর what is my I P address এখানে লিখে আমি সিলেক্ট করলাম। তো যখন ক্লিক করলাম তো দেখতে পারবেন এইখানে আমার সিঙ্গাপুর দেখাচ্ছে, ঠিক আছে। আমি কিন্তু এখন বাংলাদেশে বসে আছি। তো এই যে আইপি অ্যাড্রেসটা কাজ করতেছে, এই যে আইপি অ্যাড্রেস, তো এই আইপি অ্যাড্রেসটা এখন হচ্ছে আপনার সিঙ্গাপুর দেখাচ্ছে। নিচের দিকে যদি একটু স্ক্রল ডাউন করে চলে আসি, আমার আবার এই ফোনটা একটু স্লোলি কাজ করে, আবার নতুন একটু পেজ নিয়েছে, মানে রিলোড নিয়েছে। তো রিলোডটা শেষ হওয়ার পর আপনাদের একটু দেখাই। তো দেখতে পারবেন এখানে আমাকে দেখাচ্ছে হচ্ছে সিঙ্গাপুর। আপনাকেও সিঙ্গাপুর দেখাতে পারে, প্লাস আপনাকে ইন্ডিয়া দেখাতে পারে, বা অন্যান্য কান্ট্রি আপনাকে কিন্তু সাজেস্ট করতে পারে। তো এই যে Opera mini, এটা কিন্তু আমি হচ্ছে দুই হাজার চোদ্দো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, মানে এখন পর্যন্ত আমি এটা ব্যবহার করে আসতেছি। ভাই সত্যি কথা বলতে আমার কোনো রকম সমস্যা নাই। এছাড়াও দেখতেছেন যে আমার ফেসবুক কিন্তু এখান থেকে লগ ইন দেওয়া। তো যেহেতু এখন আমাদের অনেকের মনিটাইজেশন আছে আমাদের পেজে, ঠিক আছে, তো এগুলোতে আসলে ইফেক্ট পড়তে পারে, অবশ্যই ইফেক্ট পড়তে পারে। তো এই জন্য বলতেছি আপাতত এটা ব্যবহার করার দরকার নেই। আর যেহেতু এতদিনে আমরা কষ্ট করতে পারছি, আপাতত সামনে আরও কয়েকটা দিন কষ্ট করতে পারবো। কারণ আপনারা জানেন ভিডিওটা যখন দেখতেছেন যে আপনার একত্রিশে হচ্ছে জুলাইয়ে ফেসবুক থেকে একটা বিবৃতি পাওয়ার কথা আর কি, ফেসবুক কবে থেকে চালু হবে। ফেসবুককে মেল করা হয়েছে, তো ফেসবুক থেকে এখন পর্যন্ত কোনো ফিডব্যাক আসে নাই, আসলে হচ্ছে আপনার ফেসবুকটা চালু করে দেবে। তো আশা করা যাচ্ছে আসলে ফেসবুক এভাবে বন্ধ করে বেশি দিন রাখবে না, ফেসবুক চালু হবে। তো সেই কটা দিন আমরা একটু ওয়েট করি, যেহেতু এখন আমরা নিয়মিত ওটা ব্যবহার করতে পারতেছি না।
তো সেক্ষেত্রে আমাদের অটোমেটিক সব কিছু কিন্তু ডাউন হয়ে গেছে। এখন এটাকে তুলতে হলে ভাই আপনাকে আবার নতুন করে কাজ শুরু করতে হবে। তো এতটুকুই আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম যে আপাতত এই যে যে Opera mini দিয়ে আমরা ফেসবুকটা ব্যবহার করতেছিলাম, সেটা করা থেকে আপনাদের নিষেধ করলাম যে আসলে আপনারা এখন সবাই বিরত থাকেন, কেন এটা একটা VPN. অনেকে আছেন দেখা গেছে যে একজনের ভিডিও দেখে আপনারা আবার নিজেরা ভিডিও তৈরি করেন, তাদেরকেও বলবো এই ভিডিওটা যদি কেউ দেখে থাকেন, যারা আপনারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন তারাও একটা মেসেজ দিয়ে দিবেন আপনার অডিয়েন্সদের, যাতে করে তারাও এই বিষয় সম্পর্কে সচেতন হয়। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।